চাচা, হেনা কোথায় চাচা? বাড়ি ঘরে তো সাজানো কেন?
বাবা, তুমি হেনাকে ভুলে যাও।
এই তোর এই অবস্থা কেন? হ্যাঁ,
আরে তোরা বাড়িতে একা নাকি?
এই কিছু বুঝতেছে না।
ভাইয়া আমাকে বাঁচাও, ভাইয়া আমাকে বাঁচাও।
চলো ভাত খাওয়াই দিই তোমারে। এই আস্তে আস্তে না বাবা, হ্যাঁ হাত ছাড়ো, আমার হাত ছাড়ো। দাঁড়াও, ভাত খাবে কে?
আমি।
তুমি নেও।
মা আমারও খিদে লাগছে, আমারও খাও, খালি দেখতে দেই খাবা।
দীপ্তিরে খাওয়া মানে কি করবো? কত দীপ্তি তো তোর সাথে ছোট, আর তুই খাওয়ার সময় তোর পাওয়া যায় না গেলি গা। আয়, ওটা তো তোর বোন হয়, ছোট বোন, এত হিংসা কিসের জন্য? আমি তো তোরেও খাওয়াই দিই নাকি?
ভাবি ওই টিসির মাল দিব, মাল নিয়ে গেল না কোনা?
ও আমি তো কাঠ জমা দিয়ে থুয়েছি। আচ্ছা তুই যা, আমি আইতাছি।
আচ্ছা বাবা না।
আচ্ছা শোন, আমার দেরি করা যাবে না, বুঝছস? কাঠ তো জমা দিয়ে থুয়ে আইছি, ওইখানে আমার তাড়াতাড়ি করে যাওয়া লাগবো। তোরা ওই যে থাক, আমি তাড়াতাড়ি আয় পড়বো, তোরা ভাতটা খেয়ে নিস, ঠিক আছে?
মা মা
আরে মামা করিস না, তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিস।
মা মা, দীপ্তি ভাত তো বাইরে, আমরা খামো কেমনে? মা তো কবার কইছিলাম, কিন্তু আমাদের কথা শুনলো না। ভাইয়া আমার খেদান আছে। দীপ্তি এখন কি যে করি, মা যে কোথায় গেল, খাবার তো বাইরে। আমার খেদান আছে, আমি খাবো।
চাচা দেখেন, এই যে এই পাশ দিয়েও জমি আছে, তারপর আবার এই পাশ দিয়েও আছে। এই জমিগুলা বিক্রি করা হবে, দেখেন কোনটা পছন্দ।
হ্যাঁ, জমি তো দেখতে ভালোই, কিন্তু এর কাগজপাতি ঠিক আছে কিনা, কাগজপাতি ভালো কিনা সেটা তো আবার যাচাই বাছাই করতে হবে।
তাড়াতাড়ি করে আউন লাগবো, বাচ্চাদের তো বাচ্চা তালা মেরে থুয়ে আইছি। এই টিসিবির মাল নিয়ে কোন সময় যামো? আল্লাহ তুমি দেখো।
এই কি হয়েছে? আরে ওনাকে ধরেন, এই
এই দেখে শুনে চালাতে পারো না, ধরো ধরো, হসপিটাল নিয়ে লাগবো।
ধরেন তো।
এই তুমি তাড়াতাড়ি যাও, হাসপাতালে যাওয়া লাগবো।
এখনকার ভাইরাল ট্রেন্ডিং মানে ভাইরাল টপিক কোনটা?
সি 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 ওটা
আমি কইতাছি হ্যাঁ, সি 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 রে ননি সি, ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলি না, সোনা গয়না কিনলি তবু আমায় চিনলি না, ধন নেই বলে ছেড়ে চলে গেলি আমায়
এই
এই বেটা থাম।
বুঝলি না, সি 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 রে ননি সি।
দোস্ত আরেকটা কিন্তু আছে।
আমি কি চাচা বাড়ি ঘরে এত সাজানো কেন?
আচ্ছা ক ক ক।
আর হেনা কোথায়?
কিরে তোরা এনে কি করস?
হেনা
এই হেনা আমার কেরা?
বাবা ওই আমরা না এটা পার্মানেন্ট বাবা হেনার বিয়ে হয়ে গেছে বাবা।
আচ্ছা ক ক ক।
হ্যাঁ
না, আমি বিশ্বাস করি না চাচা, আমি
পরেরটা আমি কইতাছি, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু
আরে ওই থাম, ওই থাম। তোরা এই যে মুখে মুখে মেলা কিছুই কওয়া যায়, কিন্তু অভিনয় করতে গেলে এটা পাওয়া যায় না। তোরা কি এটা অভিনয় করে দেখা পারবি?
ওই দোস্ত ভালো বুদ্ধি, আর একটা মেলা করি।
ও না,
এটা কোনো ব্যাপারই না।
একটু মেলা করবো।
ওই
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে মিম গান গাবো।
হা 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 হা।
মিম দিয়ে মিউজিক দিবে লাস্টে হইছে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ফার্স্টে মিউজিকটা
এই আমি চাচা, আমি চাচা।
আর তাহলে আমি কি?
ওই তুই না কে দিয়ে
ওই বাবা
তাহলে হেনা কেরা?
হ্যাঁ না।
ওই দেখ ওই দি ওই দেখ খারা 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 মাথায় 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 ওই আও না দে না দে।
না ঘন্টা লাগছিল টাল আমি না দিব, আমি না দিব আমি।
আরে তো
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা চাচা কেরা?
ওই দে ও
চাচা আমি।
I they
বাড়ি ঘর এ বাগানে তো সাজানো কেন?
আরে আমি তাহলে আইনা সমস্যা কি?
আচ্ছা হ্যাঁ না, আচ্ছা আচ্ছা।
আরে আমরা না যাবো না, দৌড়।
আয় আয় খারা, আয় খারা, আয় খারা। থাক, হ্যাঁ। চাচা বাড়ি করে তো সাজানো কেন চাচা?
এই জঙ্গল এ
ও এই যে লুঙ্গি।
এ কইতে এলো
এই দে, নে এটা ঘুমটা বানা।
আহা হা হা খারা খারা খারা
ঘুমটা বানা, ঘুমটা বানা।
আরে বানা বানা।
দেখলি মনে এটা ওই যুগের চাইছে, হেনা যুগের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ। চাচা হ্যাঁ না কোথায় চাচা? বাড়ি করে তো সাজানো কেন?
বাবা তুমি হেনাকে ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে।
না হ্যাঁ না, আমি বিশ্বাস করি না। তুমি অন্য কারো হয়ে যেতে পারো না। হ্যাঁ তুমি শুধু আমার। না হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না।
প্রেমের সমাধি ভেঙে শিকল ছিঁড়ে দিয়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি, পাখি যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে শিকল ছিঁড়ে দিয়ে পাখি যায় উড়ে যায়,
পাবো না জানি শুধু চোখে পানি, পাখি যায় উড়ে যায়।
আরে চুপ থাক, হইছে dihan, সেই হইছে।
হ্যাঁ সুপার।
চল চল চল।
তো দেখি আনাই দিছি।
সেই সেই সেই
সেই হইছে কিন্তু।
আসলে সুন্দর হইছে রে।
হ্যাঁ বন্ধু সেই
আর গীতটা ভালো করছে।
ওই দীপ্তি মারি দেখছস?
হ্যাঁ
হ্যাঁ কইছিলাম টিসুর মারলি মালিকে, এখনো যায় নাই।
কারে কি দেখি কইলা কিছু বুঝলাম না, আবার কও।
আরে বুঝাই কইতাছি, ওই দীপ্তি তালহার মা আছে না, হ্যাঁ রে কইছিলাম টিসুর মারলি মালিকে, এখনো হে যায় নাই।
ও আমরা দেই নাই কেন নাকি রে?
হ্যাঁ আমরা না খেলবার নইছি।
জরুরি রে, আবার যাবো গা টিসুর মারলি।
আচ্ছা তাহলে একটা কাম করি, আমরা ওকে বাচ্চা যাই দেই গা।
হ্যাঁ চল।
আয় আয়।
ভাত না পড়ে গেলে এখন তোমার আমি কি খাওয়াবো? ও মা কোনে গেল, তাড়াতাড়ি আও, আমাকে ক্ষুধা লাগছে। আমি মা তুমি কোথায় গেলে আমাকে খাওয়া দাও। দীপ্তি দাঁড়াও দেখি ঘরে কি আছে। নাও কি খাও। ভাইয়া ভাইয়া আমি আলু খাবো। ঠিক আছে দেখি আরো কিছু ঘরে পাই কিনা। হ্যাঁ তাও তো ক্ষুধা লাগতেছে। আচ্ছা টিস্যুটা খেয়ে নিই। না তাও তো ক্ষুধা গেল না, একটু তোমার দুটো খাই, অনেক মজা। মা মা মা, ক্ষুধা লাগছে, খাবার দাও। খাবার দাও মা। মা মা মা, আমার খেদার খাবার দাও। খাবার দাও মা। মা, খাবার দাও। মা, ক্ষুধা লাগছে, খাবার দাও। মা, কোথায় গেল? ক্ষুধা লাগছে, খাবার দাও। খুলে দাও মা, খাবার দাও। দেখি ঘরে কিছু আছে নাকি ভালো খাবার? কিছুই তো নাই, কি খাবো? কাগজ খাবো, কাগজটা খাই। ভাইয়া আমি পানি খাবো। পানি তো ঘরে নাই। এই পানি খাই। না না, এটা তো তুই প্রস্রাব করছস। দাঁড়া আমি দেখতেছি ঘরে পানি আছে কিনা। এ বোনটা কি করছিস? এটা তো প্রস্রাব। এ বোন, এটা তো প্রস্রাব, তুই এটা খাস কে?
উঠ।
হ্যাঁ বাড়িতে চাল। এই এই তুই এই অবস্থা কেন?
হ্যাঁ
হ্যাঁ
আরে তোরা বাড়িতে একা নাকি?
এই
এই কিছু বুঝতেছে না।
এই
ভাইয়া আমাকে বাঁচাও, ভাইয়া আমাকে বাঁচাও, ভাইয়া আমাকে বাঁচাও, ভাইয়া আমাকে।
ওর তালা মারছে
বল তালা দেওয়া।
ওই তালা ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ তালা ভাঙ, কিছু নিয়ে আয়।
ওরা কি আটকে পড়ছে নাকি?
হ্যাঁ
বুঝতেছে না তো।
এই এটা তো ভাই, এটা তো নয়।
ওরা আটকা পড়ছে।
এই ভাঙ ভাঙ ভাঙ।
হ্যাঁ?
হ্যাঁ এই এদিকে।
এদিকে আসো তালহা।
হ্যালা চলো। দাঁড়া দাঁড়া করা। দেখা তো মনে হইতেছে ওরা ক্ষুধার্ত, আর ওরা ক্ষুধায় কি দিয়ে কি খাইছে
আরে
এই ওরা কি খিদার জন্য আমি দামি জিনিস খাইছে নাকি?
আটা খাইছে মনে হয়। হ্যাঁ
আরে
দেখা তো তাই মনে হইতেছে।
এই কি খাইছিস তোরা?
আটা মাটা সবই খাইছে।
জুতা খাইছি, তারপরে পেস্ট খাইছি, আটা খাইছি।
dihan চলো কিছু খাওয়াই।
হ্যাঁ খামো তো ঠিক আছে, কিন্তু চাচি কই? ওই তো চাচি আইছে।
হ্যাঁ
চাচি আপনি কই গেছিলেন?
মা,
আচ্ছা আপনি ওদের রেখে কই গেছিলেন? ওরা ঘরের ভিতরে উল্টা পাল্টা খাইছে, এই যে আটা, তারপর পেস্ট টেস্ট আর অনেক কিছু দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
তুই
আর ঘরে তালা দেওয়া ছিল।
আর কইও না বাবা, আমি তাড়াহুড়া করে ও ঘরের মধ্যে তালা দিয়ে থুয়া আমি টিসিবির মাল আনতে গেছিলাম, চাল ডাল ভুল করে তালা দিয়ে থুয়ে গেছি, কিন্তু আমি তাড়াতাড়ি আয় পড়তাম। যাওয়ার পথে এক অটো ভ্যানের সাথে ধাক্কা লেগে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। পরে জ্ঞান ফিরে পরে দেখি হাসপাতালে, ওইখান থেকে ওনারাই আমার নিয়ে আসছে।
আচ্ছা যাই হোক, যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গেছে ওটার কথা বাদ দেন, ওদের অনেক ক্ষুধা লাগছে মনে হচ্ছে, আপনাকে তাড়াতাড়ি ওদের খাওয়াই দেন।
হ্যাঁ হ্যাঁ
চল বাবা, চল।
আচ্ছা আমার জায়গা।
হ্যাঁ চলো।
আচ্ছা চলো।